আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুগুলার দাম জানাবো আপনাদেরকে। ভাই, এই গরুটির দাম, চাওয়া দাম কত? 72, 72,000 টাকা চাওয়া দাম এই গরুটির। এখন পর্যন্ত দাম দর হয়েছে নি? কত হয়েছে? 60-62 দাম হয়েছে। আর এটা কত মধ্যখানেরটা? 70 চাওয়া দাম। দাম দর হয়েছে নি ভাই? কত হয়েছে এটা? 57, 58, 55। আর এই গরুটি কত?
এই গরুর চাওয়া দাম
72। 72,000। এখনো দাম হয়েছে?
গরুর দাম ওর 58 দাম আছে, দুই তিন ব্যাগ এখন 58।
58,000 কইছে, বিক্রি করে নাই। কয়টা আনছিলা গরু আজকে?
গরু আনছি ছয়টা।
ছয়টা আনছিলা, তিনটা বেচি লিছো?
তিনটা বেচছি, তিনটা।
তিনটা বেচি লিছো। প্রিয় দর্শক, এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে গরুর দাম কিরকম ভাই সাহেব, বেশি না কম?
আছে।
মোটামুটি। গরু কিতা এই কিনছইন নি এখনো না?
না, এখন কিনছি
দাম দর কররা? দাম দর কররা। এখানে আরো একটি সুন্দর ষাঁড় গরু দাম দর হচ্ছে। এই গরুটির দাম জানাবো আপনাদেরকে। এটার চাওয়া দাম কত? চাওয়া দাম কত? 95। কাস্টমারের দাম বলছে এখনো? কত বলছে ভাই? 70 বলছে। 70 বলছে, বিক্রি করেন নাই। 95,000 টাকা চাওয়া দাম। 70 বলছে, বিক্রি করেন নাই, 95,000 টাকা চাওয়া দাম। সুন্দর একটি ষাঁড় গরু। এখানে আরও একটি ষাঁড় গরু আছে, এটির দাম জিজ্ঞেস করবো। চাচা, আপনার এটা চাওয়া দাম কত?
আমার এটা চাওয়া দাম 1 লাখ 5।
1 লক্ষ 5। এখন পর্যন্ত দাম দর হইছে?
দাম হইছে 82 পর্যন্ত।
82,000 দাম হইছে, বিক্রি করেন নাই। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন? এক দাম বললে দেন।
একদম 90 হইলে।
90 হলে দিয়ে দিবেন। 90,000 টাকা হলে দিয়ে দিবেন। এটা আড্ডি মাংস কয় মণ হইব চাচা? 3 মণ হইব। এক দাম 90,000 টাকা হইলে দিয়ে দিবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আরও গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে প্রতি শুক্রবারে গরুর বাজার হয়। একটি গরুর জন্য 1000 টাকা হাসিল নেওয়া হয়। এই গরুটির দাম জানাবো দর্শক। এটার চাওয়া দাম কত ভাই?
1 লাখ 5।
1 লক্ষ 5 চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হয়েছে নি? কত হয়েছে?
80 দাম।
80 দাম হয়েছে। আর কিছু বাড়লে দিয়ে দিবাই? কিছু বাড়লে দিয়ে দিবেন। 80,000 দাম হলো। আপনার চাওয়া দাম কত বলছেন?
1 লাখ 5।
1,05,000 টাকা চাওয়া দাম। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। চাচার নি গরু? এটা চাওয়া দাম কত চাচা, এই প্রথমটা? এটা কত চাওয়া দাম? 70। এখন পর্যন্ত দাম দর হইছে? কত হইছে চাচা? 55 দাম হইছে, বিক্রি করেন নাই। 55 দাম হইছে, এই ষাঁড় গরুটি বিক্রি করেন নাই। এটাও আপনার চাচা? এটা চাওয়া দাম কত?
50, 50,000 টাকা চাওয়া দাম। এটার দাম দর হয়েছে নি চাচা এখনো? কত হয়েছে? 45। 45,000 দাম হয়েছে, বিক্রি করেন নাই। 50,000 টাকা দাম চাচ্ছেন। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটির দাম দর চলের। এখানে প্রতি শুক্রবারে গরুর বাজার হয়। আজকে কয়টা গরু আনছেন ভাই সাহেব?
পাঁচটা।
পাঁচটা। এই গরুটির চাওয়া দাম কত? জি, 1 লক্ষ 45। এক জোড়া, এক জোড়া 1,45,000 টাকা চাওয়া দাম। দাম দর চলের না নি? দাম দর চলের। আর এটা কত?
1 লাখ 10।
1 লক্ষ 10 চাওয়া দাম। এটা দাম দর হয়েছে নি?
দাম
কত হয়েছে? 80,000 দাম হয়েছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন?
জি।
কিছু বাড়লে দিয়ে দিবেন। 80,000 দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর এই যে সুন্দর শিং, এই গরুটি কত?
1 লাখ 15।
1 লাখ 15 চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর কত হয়েছে চাচা? 95 দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন? লক্ষ হলে দিয়ে দিবেন? 1 লক্ষ? দেখি। 1 লক্ষ টাকা হলে এই সুন্দর ষাঁড় গরুটি দিয়ে দিবেন। আজকে হলো 22 আগস্ট, শুক্রবার, 2025। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে এখানে গরুর বাজার হয়। এই সুন্দর ষাঁড় গরুটি 1 লক্ষ টাকা হলে দিয়ে দিবেন। কত দাম হলো? দাম হয়েছে কত? 1 লক্ষ 2 হাজারে একটা বেচছেন। এটা কয় মণ হবে? আর এটা কতটুকু হবে? 3 মণ হবে। 3 মণ হবে এটা। 1 লক্ষ টাকা হলে বিক্রি করবেন একদম। আজকে হচ্ছে 22 আগস্ট, শুক্রবার, 2025। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে বিভিন্ন গরু বাজারে গিয়ে আপনাদের বর্তমান দাম দর জানাই। অবশ্যই আপনারা ভিডিওটি like, comment, share করে দিবেন, কেননা অনেক কষ্ট করি আপনাদেরকে বর্তমান দাম জানানোর জন্য। যদি like, comment, share করেন, তাহলে অবশ্যই আমার কষ্ট সার্থক হবে। আর আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে ইনশাআল্লাহ। আজকে হলো 22 আগস্ট, শুক্রবার, 2025। এটি হলো রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।